আজকে আমাদের ছোট ছোট মাছ নিয়ে এসছে, এগুলো হলো মায়া মাছ। আর এগুলো কাটতে আজকে দিন শেষ, সকাল থেকে 12টা পর্যন্ত শুধু এই মাছ কেটেছি বসে বসে। পরিষ্কার করতে বাছতে 2 ঘন্টা টাইম লেগেছে। আর আজকে হলো আমাদের এই হলো বাজার, এগুলো টমেটো, রসুন, এইদিকে হলো শাক, তো পালং শাক। তো এখন করব রান্না, সব কিছু গুছিয়ে নেব, তারপর রান্না বসাবো। পালং শাক আর আলু কেটে নিয়েছি, পালং শাকের দিয়ে ঝোল করব। আর এইদিকে আলু, পেঁয়াজ, বেগুন, মানে বেগুন আর এটা পেঁয়াজ, আর এদিকে আলু কেটে রেখেছি, চচ্চড়ি বানাবো। আর এইদিকে কড়াইতে একটু ধনে ভাজি করে নিচ্ছি, এটা দেবো তরকারিতে, তো সেই জন্য একটু ভাজি করে নিচ্ছি। মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই কটা কালকে মানে ফ্রিজে রেখে দেবো, এগুলো কালকের জন্য। আর এদিকে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, মাছ ভাজি করব। আমার সব মাছ ভাজি করা হয়ে গেছে। এক সাইডের মাছগুলো একটু বেশি ভাজি করেছি আর একটু কম ভাজি করেছি। তারপরে এইদিকে দেখো আলু দিয়ে পালং শাক দিয়ে একটু ঝোল বসিয়ে দিয়েছি। আর আমার এই সাইডে ভাত রান্না করা হয়েছে। আর এই তো আমার মানে পালং শাক দিয়ে ছোটো macher jhol হয়ে গেছে। আর এইদিকে একটু কড়াইতে সর্ষে আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আলু, এটা বানাবো চচ্চড়ি। আর একটু কারি পাতা দিয়ে দিলাম, কারি পাতা তেলের উপর দিতে মানে ভুলে গেছিলাম, তো আলুর উপরে দিয়ে দিয়েছি। যাই হোক ভাজি হবে হবে, তাহলে কিছু করার নেই। তো যাই হোক আলুগুলো একটু ভালো করে ভাজি করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো লঙ্কা। আর এই চচ্চড়িটা খেতে খুবই টেস্টি হয়, এই চচ্চড়িটার জন্যই মাছটা একটু হালকা করে ভেজেছি। এটা আমি হাতে মাখা তরকারি করতে চেয়েছিলাম, তারপর ভাবলাম হয়তো মাছ ভেঙে যেতে পারে, তো সেই জন্যে হালকা করে একটু মাছটা ভেজে নিয়েছি। তারপরে এই যে পেঁয়াজ আর দিয়ে দিয়েছি বেগুন। আমার ঘরে আর তেমন কোনো সবজি নেই, আর একটু মূলো টুলো হলে ভালো হতো, কিন্তু এগুলো নেই, কিছু করার নেই। আর অনেক করে টমেটো কেটে নিয়েছি, ছোটো মাছ একটু টক টক খেতে ভালো লাগে, তো এই তো। তারপরে হলুদ দিয়ে দিলাম। আর এখানে 3টে টমেটো কেটে নিয়েছি, এতে চচ্চড়িটা একটু টক টক হবে, খেতেও ভালো লাগবে, মাছের মধ্যেও একটু টক টক ভাব হয়ে যাবে। তো তারপরে এখন টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে তারপরে একটু সময় নাড়াচাড়া করে নিতে হবে। আর আমি এর মধ্যে তেমন জল দিইনি, হালকা একটুখানি জল দিয়েছিলাম। তো জল এমনি মানে ঢাকনি দিয়ে রাখলে এমনি এই সবজি থেকে জল বেরোয়। তো এই যে এইরকম গা মাখাই হবে রান্না। আর এই তো আমার রান্না হয়ে গেছে। এখন শুধু লাস্টে একটু সেই ধনের ভাজা ধনে, এর মধ্যে একটু জিরেও আছে, তো সে মশলাটা দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করো। আজকের মতো টাটা, বাই বাই।